বিরতির পর স্বাগত। গত ফেব্রুয়ারি মাসের 20 তারিখে ধলেশ্বরের একটি বাড়ি থেকে চুরির ঘটনা উঠে এসেছিল। জানা গেছে যে ধলেশ্বর রোড নাম্বার 18 এর অমিত চক্রবর্তীর বাড়ি থেকে কিছু স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে যায় চোরের দল। তারপরেই বাড়ির মালিক একটি মামলা দায়ের করেছিল থানায়। তারপর পূর্ব থানার পুলিশ আধিকারিক গতকাল বিভিন্ন জায়গায় তল্লাশিতে নামে এবং সেখানেই তিনজনকে আটক করে নিয়ে আসা হয়। তাদের কাছ থেকেই প্রচুর পরিমাণে স্বর্ণালঙ্কার উদ্ধার করা হয় এবং সেই স্বর্ণগুলি সম্পূর্ণ ধলেশ্বর রোডস্থিত অমিত চক্রবর্তীর বলেই ইতিমধ্যেই জানা গেছে। এই পুরো ঘটনায় পুলিশ আধিকারিকের কি বক্তব্য শোনাবো।
ফেব্রুয়ারি মাসে 20 তারিখ রাত্রেবেলা ধলেশ্বরে রোড নাম্বার 18-তে এখানে অমিত চক্রবর্তী একজন লোক ভাড়া থাকেন, ওনার বাড়িতে একটা চুরি হয়েছিল। তো আমাদের থানাতে একটা কমপ্লেন দাখিল করে আমরা একটা চুরির কেস রেজিস্টার করেছি। তো তখন থেকে আমাদের অফিসার্স এবং স্টাফ ওই চুরির কেসটাকে রিকভারি করার জন্য পিছনে লেগে আছে। পার্শ্ববর্তী সিসিটিভি ফুটেজ দেখে আমরা একটা লোককে আইডেন্টিফাই করতে পেরেছি। তো তার পিছনে আমরা আজকে এক মাসের উপরে আমরা লেগে আছি। তার নাম দীপ চক্রবর্তী, দীপ ভট্টাচার্য, জয়নগর ভাড়া থাকে দশমী ঘাটে। তো তাকে আমরা গত পরশুদিন বিকালবেলা আমরা তাকে পেয়েছি। পাওয়ার পর তাকে আমরা উঠিয়ে এনেছি। জিজ্ঞাসাবাদ করার পর জানা গেছে সে স্বীকার করেছে ওই বাড়িতে চুরি করেছে এবং বাড়িটা সে তাকে নিয়ে গিয়ে আমরা আইডেন্টিফাইও করেছি যে বাড়িটাতে চুরি করেছে। তো চুরি করার পর সে এখান থেকে আমবাসাতে তার ঠাকুমার বাড়ি আছে, ওখানে চলে গেছিল। তো ওখান থেকে আসার পরে তাকে তুলেছি। জিজ্ঞাসাবাদ করার পর সে স্বীকার করেছে তার সাথে দীপক সূত্রধর এবং আরিয়ান সরকার বলে আরো দুজন আছে, তাদেরও আমরা উঠিয়েছি এবং তাদের জিজ্ঞাসাবাদ করার পর দীপ ভট্টাচার্যের বাড়ি থেকে আমরা ওই কেসের যে চেইন, একটা স্বর্ণের চেইন, হাতের বালা, কানের, এগুলো চুরি হয়েছিল, কমপ্লেনে ছিল এবং এগুলো তার বাড়ি থেকে আমরা রিকভারি করেছি, এগুলো আমরা সিজ করেছি। তাদের আজকে আমরা কোর্টে প্রেরণ করব। তাদের জিজ্ঞাসাবাদ করার পর দেখব আর কেউ জড়িত আছে কিনা বা অন্যান্য যে কিছু কিছু ইনসিডেন্ট হচ্ছে এগুলাতে কোনো ইনভলভমেন্সি আছে কিনা সেটা আমরা দেখব।
তিনজনকে এক জায়গার থেকে চুরি মানে ধরা হয়েছে না বিভিন্ন আলাদা আলাদা?
না, বিভিন্ন জায়গা থেকে, অ্যাকচুয়ালি দীপ ভট্টাচার্য এবং দীপক সূত্রধর তাদের এগেনস্টে প্রচুর কেস আমাদের থানাতে আছে, এনসিসিতে আছে এবং আমতলিতে আছে। বিভিন্ন চুরি কেসে তারা বহুবার অ্যারেস্ট হয়েছেন। তখন তাদের এবং ঘোরাফেরা তারা Agartala এরিয়াতেই করে, তখন তার স্টেটমেন্ট অনুযায়ী তাদেরও আমরা উঠিয়েছি।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য যে তিনজনকে ইতিমধ্যেই পুলিশ গ্রেফতার করেছে। তারা তিনজনই কুখ্যাত চোর। তাদের বিরুদ্ধে এর আগেও প্রচুর মামলা দায়ের রয়েছে Agartala থানায়, তৎসঙ্গে আমতলী থানায়। এখন দেখার বিষয় যে এই কুখ্যাত চোরের বিরুদ্ধে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।